হাইলাকান্দির মনাছড়া জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে দুর্নীতির অভিযোগ উঠেছে। স্থানীয় জীবিকা সখীর বিরুদ্ধে জিও ট্যাগিংয়ের নামে টাকা নেওয়া এবং টাকা না দিলে প্রকৃত হিতাধিকারীর নাম সরকারি তালিকায় অন্তর্ভুক্ত না করার অভিযোগ করেন গ্রামবাসীরা। মনাছড়া বস্তির বহু দরিদ্র পরিবার 15 বছর ধরে ভাঙা ঘরে বসবাস করলেও নতুন তালিকায় নাম না আসায় ক্ষোভ প্রকাশ করে। অভিযোগ, ঘর পাইয়ে দেওয়ার নাম করে এক প্রাক্তন পঞ্চায়েত সদস্য টাকা দাবি করেছেন। গ্রামবাসীরা সংবাদ সম্মেলন করে জেলা আয়ুক্ত, ব্লক আধিকারিকের কাছে জীবিকা সখীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং প্রকৃত হিতাধিকারীদের ঘর ও অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়ার দাবি জানিয়েছেন।
আমার তো, আমি তো লাড়ি বেটি, একটা লাড়ি বেটি, একটা বাচ্চা লইয়া বাবা বাড়ির দিন কাটাইয়া। তারপরে আমার ঘর কিছু পাই না নি, সব কিছু পাই, সব মানষে পাইতে পাইন, এরপরে আমি পাই না কিছু, অরুণোদয় পাই না, কুন্তা পাই না। আর আমি ছোটো বাচ্চাগুলো লইয়া মানষের কাজ কাম করিয়া খাইয়ার, এরপরে গুয়া উয়া চলিয়া খাইয়ার। তারপরে তারা চার্জ করেন, আমারে পয়সা কড়ি দেও, আমারে 20,000 টাকা চার্জ করবা।
কে চার্জ করে?
ও, পঞ্চায়েত গ্রুপ চার্জ করেন, 20,000 টাকা দিতাম, ঘর দিবা আমারে, তে ও পয়সা কড়ি দিতাম।
পঞ্চায়েত কে?
জি, আগর পঞ্চায়েতে।
আগর পঞ্চায়েত কে? নাম কিতা?
ইসলাম পঞ্চায়েত।
তাইন দাবি করেন নি?
হ্যাঁ, চার্জ করছইন আইয়া। কইছইন 20,000 টাকা দিতাম, লাস্টে কইছইন আমি 10,000 টাকা দিতাম। আমি আরেক বাড়ি, আমার জামাইর দেশ থাকি 10,000 টাকা, মোর 30,000 আনলাম, আনার বাদে ওগুন ধরছইন তাইন দিতাম। তারপরে আমি লাস্টে কইছি আমি 10,000 টাকা দিমু, দিছইন না, আমার ঘর নিছইন গিয়া। আমার একবারে লিস্ট উস্ট নাম আইছে, এর বাদে আমার কইছইন নামও বেড়া, আমি কোর্টো গেছি, কোর্টো গিয়া কোর্টে বিডিবি আনিয়া দিছি। দেওয়ার পরে কইছইন ও অই যাইবো, ও অই যাইবো কইয়া আমারে কইছইন উঠি আমি তো 10,000 টাকা দিলে নগদ আমার ঘর দিবা, আনার দিতা নাই। তে আমার ফুয়া এগু দেখাইন, মা, আমি ঘরর মালিক আমি নাই বলে, বলে আমার বাচ্চা এগু আছে, আমার ফুয়া এগু আছে। খালি কইন আমার ফুয়া এগু আছে, আমি ঘর পাই না।
তারা ফটো নিছিল নি আপনার ঘরর?
ফটো, কয় একবার ফটো নিছইন আমার।
নাম আইছে না?
নাম আইছে না।
তে এখন কিতা চান আপনি?
আমি ঘর চাই।
আচ্ছা।
ঘর চাই, আমার অরুণোদয় চাই। আমি মানষর ও বর্তমানে কাজ কাম করিয়া খাইয়ার, গুয়া চুলিয়া খাইয়ার। আমার লাখান নিরুপায় মানুষ খানো আছে, আমার মাও নাই, বাপও নাই।
ঠিক আছে। মাতিও না।
আমার নাম তো নিজামুদ্দিন লস্কর।
আচ্ছা, কিতা হইছে?
আমার তো আজ 10-15 বছর থাকি ঘরর তো জিও ট্যাগিং কয়, ইয়া তো নাম সুম লইয়া যায়, আমার তো ঘরটা হয় না। কিতা কইছে বুঝুন না? ও তো আকানো এসএনজির বেটি আইয়া ফটো টটো মারিয়া পয়সা কড়ি দাবি করছইন, বুঝুন নি? পয়সা কড়ি দিতে পারছি না। আমার বেটিরে যাওয়ার সময় কইয়া গেছইন, তুমি তান ঘর খাইতায় না। বুঝুন নি? ও দেখইন চাইন, আমার ভাঙ্গারুঙ্গা ঘর, আমি ওটাও সরকারের কাছে মানে আহ্বান করিয়ার আমার যাতে ঘরটা মানে আমারে পাওয়াই দেয়।
ঠিক আছে।
কোনটা আমরা এই কাগজ বলতে আমরা কোনো নামও।
আচ্ছা।
ও আক্কানো ম্যাডামে মারিয়া নিছে নিয়ে কোনো জাত নাম নিতরা না।
আচ্ছা, আপনারা কয় বছর থেকে বঞ্চিত এইরকম?
এই তো, ইনো তো আমরা কমাতে বললে 2007-র উপরে দিত।
মানে ঘর নাই আপনারা?
জি না।
অবশ্যই।
আমি ধন্যবাদ দিয়ার আপনারারে, আপনারার মিডিয়ার পক্ষ থাকি আমরার গাঁওর এই বাঙ্গারুঙ্গা ঘর ওটা দেখিয়া ফটো সটো তুলায়। আর এখানে কইতে চাই আর যে আজকে 2018-র একটা সেন্সাস হইছে আইএওয়াই।
কোন এরিয়া?
11, এই মনাছড়া বস্তি।
আচ্ছা।
মনাছড়া বস্তি 11-তে একটা সেন্সাস হইছে, 18-তে একটা হইছে। এইগুলা মানুষ 18-তো বঞ্চিত হইছইন, 11-তো বঞ্চিত হইছইন। এখন প্রতিবাদ করতে করতে আসাম গভর্নমেন্ট একটা অর্ডার দিছিল যে ফিরিয়া সার্ভে।
আচ্ছা।
গ্রাম্য সখী আর কি, এসএইচজি। তে ফটো উটো মারিয়া যথারীতি নিছইন, নেওয়ার পরে তো আমরা আশাবাদী যে আমরার নামগুলা আইব, কিন্তু দেখা গেল আজকে লিস্ট আউট হওয়ার বাদে এই টোটাল ভিলেজ মনাছড়া বস্তি, এটা একটা রেভিনিউ ভিলেজ, এই ভিলেজের মাঝে একটা মানুষেরও কোনো নাম মানে এই লিস্টও আইছে না। মানুষের আর কোনো বিকল্প কোনো ব্যবস্থাও নাই, কারণ 11-তো বঞ্চিত হইছইন, 18-তো বঞ্চিত হইছইন। এখন যদি 2025-এ একটা সার্ভে হইল, এখন ইগু তো মানুষ টোটালি বঞ্চিত। এখন এই মানুষগুলা আর কোন দিন ঘর পাবার মানে থাকতো? মানুষ তো 11-ত গেল মনো সান্ত্বনা আইছে, 18-তো গেল কইলা যে এখন সার্ভে হইছে আমরা পাইমু, কিন্তু আজকের দিনও তারারে ফটো মারিয়ে নিয়ে এখনও তারার নাম একটাতাও নাই। তাও দুইটা চারটা নাম হইলে একটা ভিলেজ, একটা ভিলেজ টোটালি একটাতা নাম আইছে না। গতিকে আমি আপনারার মাধ্যমে আমি আমার জেলা উপায়ুক্ত মহাশয়কে বা আমার ব্লক উন্নয়ন আধিকারিক মহাশয়কে বা আমাদের জিপি সেক্রেটারি এরারে একটা অনুরোধ করতাম চাইয়ার যে আপনারা প্র্যাকটিক্যাল এই জায়গাটা দেখিয়া বুঝিয়া এই ঘটনাটা সত্য নি আপনারা যাচাই করিয়া এই মানুষগুলো কিভাবে ফিরিয়া এই লিস্টো নাম অন্তর্ভুক্ত করা যায়, এই ব্যবস্থাটা আপনারা করিয়া দিবার জন্য আমি গ্রামবাসীর পক্ষ থাকিয়া আমি আপনারারে বিনম্র অনুরোধ জানাইয়ার। তৎসঙ্গে একটা কথা কইতে চাইয়ার, আমরার এই পিএসও গত অরুণোদয় আছিল, পুরানা আছিল 40টা, পরে পরবর্তী গভর্নমেন্টে অ্যালটমেন্ট দিছিল 25টা। 25টার মধ্যে এই ভিলেজও একটা অরুণোদয় হইছে না, সম্পূর্ণ কাটিয়া গেছে গি। বিনিময়ে রাজ্য সবুর আমালা, লাঙ্গলালা ওদিক থাকি নাম আনিয়া এই পিএসও আনিয়া টোটালি কাটি দিছে, কাটিয়া বিনিময়ে তারা আমালা, এই রাজ্য সবুর এই জায়গা থেকে আনিয়া এই পিএসও আনিয়া এই 25টা অরুণোদয় তারা ফিল আপ করেছে।
যে 40টা আসলে
কে বা কাহারা করছে আমরা জানি না, জানি না, কিন্তু এরকম হইছে। এই ভিলেজর হ্যান্ডিক্যাপ, আনমেরিড মহিলা বা বিকলাঙ্গ, ইটা সারা মানুষ বঞ্চিত করিয়া কাটিয়া ফেলাইয়া এরারে নতুন করিয়া একটা লিস্ট ছাপিয়া দেওয়া হয়ে গেছে যে মানুষগুলা এই জায়গার নাই। আজকে আমি একজন সদ্য নির্বাচিত গ্রুপ মেম্বার, আমি আমার নিজের হাতে রাজ্য সবুরের মানুষর গিয়া কাগজ আনিয়া সরকারের গেছে নিয়ে দিতে লাগে। আমার গ্রামের মানুষর কাগজ নিয়ে আমি যাইতাম, ও জায়গাত রাজ্য সবুরের মানুষ নিয়ে আমি যাইতে লাগে। ও পরিমাণ দুর্ভাগ্যবশত আমরা এই মেম্বারটা এই জায়গার হইয়া আমি আরেক জায়গার কাগজ নিয়া অরুণোদয় হগু বাঁচাইবার লাগি দিতে লাগে, বাধ্য করছে সরকারে আমরা।
গতিকে সরকারকেও আমি মাননীয় মুখ্যমন্ত্রীরে অনুরোধ করি আর আপনারা একটু দেখইন, দেখিয়া এইগুলা মানে লিস্ট দেখইন, মানুষের অবস্থা দেখইন, দেখিয়া এই ভিলেজটা কিতা এত দোষ করলো। মনাছড়ার জিপির এই মনাছড়া বস্তি এত বড় একটা রেভিনিউ ভিলেজ, অরুণোদয় থেকে টোটালি বঞ্চিত। এই ঘর পিএমওয়াই যে ঘর যেটা আছে, এটা থেকে বারবার মানুষ বঞ্চিত হর, আগে বঞ্চিত হইছে, এখনও হইছে। তে স্পেশালি এই মনাছড়া বস্তির প্রায় 100 পরিমাণ ঘর আছে, ইটা ঘর যদিও সার্ভে হইছে, যথারীতি সার্ভে হইয়া গেছে, কিন্তু এগুলা মানুষের নাম আইছে না। যারা আইছে এরা তো আমাদের কোনো আপত্তি নাই, এরা হোক, এটা জেনুইন মানুষ পাইতো, কিন্তু এই একটা রেভিনিউ ভিলেজ কমপ্লিটলি দুই চারটা নাম আইতো, যদি 10টা নাম আইতো তো কইলাম মানে আচ্ছা আইছে যাক, টোটালি একটা তো নাম আইছে না। গতিকে আমি আপনারা থ্রুতে সরকার মাননীয় আসামের মুখ্যমন্ত্রী মহাশয়কে অনুরোধ করি আর আপনি আপনার কোনো স্পেশালি জিও ট্যাগিংয়ের ব্যবস্থা করে এই গাঁওর মানুষগুন্তরে এই ঘরগুলা সার্ভে করে তারা ব্যবস্থা করিয়ে দিলে আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমরা অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা হই। এই বলি আমি আমার বক্তব্য বিরাম।